গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দাঁড়া, ওইদিকে রং হচ্ছে তো, জানলাটা আবার খুলে দিলাম। আর আজকে গিয়েছিলাম সকালবেলা এখন জন্য বাজারে, বাজার থেকে চিকেনটা নিয়ে এসেছি। কালকে বললাম এখানে দোকান বন্ধ ছিল, আর চিকেন নিয়ে এসেছি, পাউরুটিটা নিয়ে এসেছি, এখন টিফিন বানাবো। সকালবেলা চা করে খেয়েছি, খেয়ে গোপালকে তুলে বসিয়ে রেখে দিয়ে তারপরে বাজারে গেছিলাম। আর আসার সময় দুটো আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমগুলোকে নিয়ে আর ছুটি ছুটি করে পালাচ্ছে। তাহলে দাঁড়া না রে, খাবি, টিফিনটা খেয়ে নে, ফ্রিজে রেখে দে, টিফিনটা খাবি তবে তো খাবি, এখন খেয়ে নিতে হবে।
হাই পাগলি নাকি? হ্যাঁ,
ও যা নিয়ে আইসক্রিম জিনিসটা মানে নিয়ে এক্ষুনি খেয়ে নিতে হবে। তো চলো এখন আইসক্রিমটা তাহলে খেয়ে টিফিনটা বানাই, বানিয়ে আজকে এই ঘরটাকে ধরবো, এই ঘরটা একটু পরিষ্কার করবো, পাখা ফাঁকাগুলো আছে ওগুলো পরিষ্কার করবো, খাটের তলাটা একটু পরিষ্কার করবো। আর সাপ বেরিয়েছে তো, ধর এটা একবার,
দাঁড়া আমি খা।
দাঁড়া না, কার্বলিক অ্যাসিড নিয়ে এসেছি। কার্বলিক অ্যাসিডটাকে ছোট ছোট জায়গা করে সিসি করে পুড়ে পুড়ে আর একটা গেটের সামনে একটা রান্নাঘরে এরম দিয়ে রাখবো দে। আর কেন কি ওই সাপ বেরিয়েছে কার্বলিক অ্যাসিড, ওই জন্য নিয়ে এলাম। তনুটা তো ঘরে একা থাকে না, ভয় লাগে ওই জন্য, আর ওই জন্য নিয়ে আসলাম। চলো এখন খাই, খেয়ে দিয়ে আবার একটা একটা করে কাজ করি। হাঁপিয়ে গেছি, বাইরেটা কি রোদ্দুর কি রোদ্দুর, মানে একদম ঝাঁঝা পোকার মতো রোদ্দুর, মানে অন্যদিনকে বেরোই তো, আর আজকে আবার সকালবেলা এখন বেরিয়েছি, মুখে কিছু বাঁধিনি, সেখানে মানুষ বেরিয়ে হাঁপিয়ে যাবে। আর রাস্তাঘাটে লোক খুব কমে গেছে এখন, মানে সকালবেলায় লোক বাজার দোকান করে নিচ্ছে, বেলাতে আর কেউ বেরোতে পারছে না, এত গরম। তো একটুখানি বসে জামা কাপড়টা ছাড়ি, 9:30 বাজে। কি বলতো বন্ধুরা, যদি আমি আগের দিনকে নিয়ে এসে রেখে দিই ফ্রিজের মধ্যে, তাহলে আমার খুব সুবিধা হয়। মানে রবিবার দিনকে সকালবেলা আমার আবার না আলাদা করে যেতে ইচ্ছা করে না জানো তো বাজারে, কিন্তু কি করবো উপায় নেই, নিয়ে আসতে হবে, কালকে আমি পাইনি যেহেতু, ওই জন্য গেলাম। অমনি আসার সময় একটা পাউরুটি নিয়ে এলাম। পাউরুটিটা এখন কি দিয়ে খাবো বুঝতে পারছিলাম না। আমি বলি তাহলে ফ্রিজে তো বাটার আছে, বাটারটা তাহলে একটুখানি দিয়ে দিই, দিয়ে তার উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিলে বেশ ভালো খাওয়া হয়ে যাবে সকালের টিফিনটা। আর বাটার দিয়ে তোমার পাউরুটি এমনি ভালো লাগে খেতে, আর এমনিতে অন্য সময় তো তোমার ডিম টোস্ট করি, আজকে ওই জন্য একটুখানি বাটার দিয়ে পাউরুটিটা করেছিলাম, দারুণ খেতে হয়েছে, বেশ মচমচে খাস্তা মতো। এটা তনু 4 পিস তুলে নিলাম, এবার আমার 4 পিস বসিয়ে দিয়ে এখানে দিয়ে তনু এখানে ঘোরাঘুরি করছে। আসলে অনেকটা বেলা হয়ে গেছে তো, ওর খিদে পেয়ে গেছে। ঘুরছিস যখন নিয়ে যা, নিয়ে গিয়ে বস, আমারটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তারপরে চান করতে যাবি, এক্ষুনি যাবি না, খেয়ে তারপরে যাবি।
আমি ভয় লাগে।
কেন ভয় লাগার কি আছে? এটা তো ধুয়ে দিতে বলেছিল, দেখি কিরম ময়লা হয়েছে নাকি।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি উল্টে যাচ্ছি।
বাহ, তাহলে কি ভালো খুলে দিয়েছে। এটা কি করবো বলতো, ধুয়ে দেবো না
এটা ধুতে বলেছিল।
জল দিয়ে?
হুম, না তো কি দিয়ে ধুবি মা?
কি দিয়ে ধুবি তোকে তো জিজ্ঞাসা করছি।
অনেকগুলো উঠেছিল রে দেখ, তাই না? কত ধুলো জমেছিল। এটা কি করতে হবে, মুছতে হবে?
হ্যাঁ, এটা জলটা ঝরিয়ে তারপর তো লাগাতে হয়।
জলটা ঝরিয়ে এখন তাহলে বাইরে রেখে দেবো, তাহলে ওটা খোলা থাকবে ওরকম ভাবে, কিছু হবে না বল। তাহলে এটা এখন এখানে দিয়ে দিই, জলটা ঝরে যাবে।
হুম।
এবার পাখাটা পরিষ্কার করি। এসির উপরে মাথাটাকে খুলে দেওয়া হয়েছে। তনু বলছে এটা নাইটি চাপা দিয়ে দাও উপরে। নাইটি চাপা দিলে হয় না গো, ওটা না হড়কে হড়কে পড়ে যাচ্ছে নাইটিটা বারবার করে। ওই জন্য আমি বলছি দাঁড়া আমি যাই, গিয়ে একবার ভালো করে জলটা তো ঝরে গেছে আমি মুছে দিচ্ছি, তুই বরঞ্চ ওটাকে আবার লাগিয়ে দিই যেমন ছিল। তারপরে কোথায় টিকটিকি ফিকটিকি ঢুকে বসে থাকবে, উঠে লাগিয়ে দে। ওটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে একদম এ করে দিয়েছি। কি বলতো, গায়ে দিলে না তোর
আমার চেয়ারে উঠতে হাইটে ভয় লাগে।
কিছু ভয় লাগবে না, তুই ওঠ, ঠেকবে না, তুই ওঠ না।
আর আমার মাথাটা ঠেকে যাবে তো, আমার মাথা ঠেকে যাবে।
আরে উঠতে বলছি, বলছি ঠেকবে না, উঠে দেখ না, ঠেকলে নেমে পড়বি। একদিকে লম্বা হয়ে সুবিধা হয়েছে, আবার একদিকে লম্বা হয়ে খুব অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো ভয় লাগছে।
ভয় লাগবে না, ওঠ, কিছু হবে না। উফ, লম্বু সিং যেন যেন তরফের একটা। দেখ করছে খালি দেখ তো লাগা, কি যন্ত্রণা। লম্বা হয়েছে, কত সুবিধা এগুলো। ওর নাকি মাথায় নাকি সিলিংয়ে ঠেকে যাবে, ও অত লম্বা। ভালো করে দেখে লাগাতে হবে তো। আর পাখাটা এখনো পরিষ্কার করো, পাখাটা কি নোংরা হয়ে আছে দেখো। বিছানার চাদর পাল্টাতে হবে, বিছানার চাদরটা তুলে দিয়েছি। ওই নাইটিটা ওখানে ঘির ছিল, বলছে ওখানে চাপা দিয়ে দাও। নাইটিটা ওখানে চাপা দিলে হয়, ও তো দিয়ে ঢুকবে তো, টিকটিকি ঢুকে পড়বে।
কোন দিকে কোন
বাহ, খুব সুন্দর লাগিয়ে দিল। দেখলে তো লম্বু সিং কিরাম লাগালো,
লাগেনি।
লাগে না এখনো? ওই ঘাটে ঘাটে ফেলে দিতে হবে। তুই তো চোখে দেখতে পাচ্ছিস, আমি তো দেখতেই পাবো না, গেঁড়া মানুষ।
অতটা তুই গেল সেইখানটায় উঠলে।
উঠলে আমি দেখতে পাবো না চোখেতে। আস্তে আস্তে করে নেমে আসুন, একদম ফাটাফাটি হয়েছে।
বাবা,
বাবা কি যন্ত্রণা হলো, তনুবুড়ির চান হয়ে গেছে।
আমি এসব কাজ করতে পারবো না, কাজ ফাজ বড় কষ্ট হয়,
বাবা রে, এইটুকু কাজ করে বড় কষ্ট হয়।
ভয় লাগে তো।
ভয় লাগে? ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। বাড়িতে লম্বু সিং হয়ে জন্ম নিয়েছে যখন, তখন তো কাজগুলো করতেই হবে তোমাকে।
ঘেমে চান করে গেলি রে, যা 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 ওঘরে গিয়ে পাখা চালিয়ে বস যা। দেখো খালি এখনকার দিনে মেয়েরা সামান্য একটুখানি একটা এসির ঢাকনা লাগিয়ে দিতে বলেছি, তাও ধুয়ে দিলাম, মুছে দিলাম, পরিষ্কার করে দিলাম, তাতেই ঘেমে চান, উফ বড় কষ্ট হয়। তাই কি বলবে এরা, মানে কি করবে আমি খালি ভাবি, মানে শ্বশুরবাড়ি যখন যাবে বিয়ের পর কি করবে আমি খালি ভেবে ভেবেই পাই না, একটা কিচ্ছু করতে পারে না, অল্প একটুখানি কিছু কাজ করলেই হাঁপিয়ে যায়, আর সারাটা দিন এই বসে দাঁড়িয়ে কেটে যাচ্ছে সময়। কেন এখনকার দিনে মানে প্রায় দেখি, মানে ওর যত বন্ধুগুলো আছে প্রায় তো শুনি ওরই মতো নাকি, কি জানি বাবা কি হবে। যাই হোক, আমি তো এখন পাখাটাকে পরিষ্কার করলাম, এসিটাও হলো, আর এখন একটু ঝুলগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝুল ঝাড়ুটা সেবারে তো এ করতে গেছিলাম না, ওই তোমার ওখানে যে বট গাছটা হয়েছিল ওটাকে খোঁচা মেরে ভাঙতে গিয়ে আমার ঝুল ঝাড়ুটা ভেঙে গেছে জানো তো। এখন একটা ঝুল ঝাড়ু কিনতে গেলে প্রায় 100 টাকা নেবে, তখন ওটা 80 টাকা না 70 টাকা দিয়ে কিনেছিলাম। কিনে রাখতে হবে একটা ঝুল ঝাড়ু। আর এই দেখুন আমাদের ঘরের পিছন দিকটা রং উঠছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি হঠাৎ করে একটা মানুষ চলে এসেছে, বলছি কে রে এটা? তারপরে ভাবছি না না রং করছে তো। আর বিছনা চাদরটাকে উনি পাল্টে নিচ্ছে, আজকে রবিবার, আর রবিবার হলে একটুখানি ঘরে থাকবো তো, আর বিছনা চাদরে তোমার বালিশের ওয়ার এর ওয়ারগুলো পাল্টাতে একটু সময় লাগে জানো তো। অন্য দিনগুলোতে হলে না কি হয়, বেরোতে হয়, সে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে হয়। ওই জন্য আজ বলি না আজকে রবিবার, আজকে এই ঘরটা যখন পরিষ্কার করছি একেবারে বিছনা চাদর ফাদর সব পাল্টে বালিশের ওয়ার ফার পাল্টে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই। অন্য দিন হলে না বড্ড তাড়াহুড়ো লেগে যায়, সেই জন্য আজকের দিনটাই মানে বেস্ট একটা দিন, মানে সারাটা দিনের মধ্যে তুমি একটু বসতে পারবে না, দাঁড়াতে পারবে না, কিন্তু সংসারের কাজগুলো মোটামুটি সুন্দরভাবে টিপটপ করে করা যাবে। আর জলটা ওখানে রেখে দিয়েছিলাম তোর কালকে রাত্রিবেলা নামানো হয়নি, আর এই কাজ বাজ করতে গিয়ে না পুরো হাঁপিয়ে গেছে, না আগে একটুখানি বসে জল খাই, তারপরে অন্য কাজ করা যাবে। তনু একটু পরে যাবে, আজকে ওর কলেজে ভর্তি আছে জানো তো। আর এই তো কটা মাস পরে তোমার কলেজে 6 সেম হয়ে যাবে, ওর কলেজ হয়ে যাবে কমপ্লিট। তার সঙ্গে সিএমএটাও মানে জুলাই মাসে হবে, জুলাই মাসে 10 তারিখ থেকে কি না 12 তারিখ থেকে আরম্ভ হবে, ওই রকম একটা কিছু বলছিল, ওটা হয়ে গেলেই ব্যাস। তনুর এদিকে এটা কমপ্লিট হয়ে যাবে, এদিকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে ও আবার কলেজ থেকে কি আবার কোথায় জব টপ দেয়, সেখানে আবার দুদিন জব টপ করবে, তারপরে আবার সিএমএ ফাইনালটা দেবে জানো তো। না প্রতি বছর কলেজ থেকে ধরো তোমার এই 12,500 টাকা করে পায়, মাধ্যমিক থেকে পাচ্ছে, মাধ্যমিকে পেয়েছে, ইলেভেনে খালি পায়নি, ইলেভেনে তো ওদের পরীক্ষা হয়নি, টুয়েলভে পেয়েছে, আবার ফার্স্ট ইয়ারে পেয়েছে, এরমভাবে ও 12,000 টাকা করে স্কলারশিপ পায়। ওই স্কলারশিপের টাকাটাও জমিয়ে রাখে জানো তো, এক পয়সা খরচা করে না। আমি যখন ধরো দিতে পারি না তখন ও নিজের থেকেই খরচা করে দেয়। এবারে ওই যেমন আমাকে বলছে যে তাহলে আমি কি আমার কাছ থেকে দিতে বলছি না, তোরটা রাখ, তোরটা কখন দায় বিপদে কাজে লাগে না লাগে, বেশি তো নেই আর তোর কাছে, আমি অনলাইন পে করে দিচ্ছি, যদি আমার অসুবিধা হয় সংসার চালাতে তখন তুই আমাকে দিবি এখন, তারপর আমি তোকে আবার আস্তে আস্তে করে শোধ দিয়ে দেবো। এইভাবেই আর কি ঝোলে ঝালে অম্বলে টক দিয়ে সব দিয়েই আর কি চলছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানুষের সময় ভালো আসে, মানুষের সময় খারাপও আসে, সব রকম মিলিয়ে মিশিয়ে আসে। তাই সব কিছুর সঙ্গেই লড়াই করছি, লড়াই করে বেঁচে আছি। আর আমার এই একটাই মানে চেষ্টা, মেয়েটাকে একটুখানি নিজের পায়ে দাঁড় করানো, আর ও যাতে একটা ভালো কিছু কাজ বাজ করতে পারে, ও একটা সুন্দর একটা সংসার সাজিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমার হচ্ছে সবচাইতে মূল লক্ষ্য। এটা যদি আমি করে উঠতে পারি, ব্যাস জীবনে আমি মানে মোটামুটিভাবে সবটাই আমি সফলতা লাভ করে যেতে পারবো। আর ভগবানের কাছে আমি এইটুকুই প্রার্থনা করি, মাথার উপর একটা ছাদ হয়ে গেলে আমার অবর্তমানে ওর একটা মাথা মানে বলতে পারবে, হ্যাঁ আমি বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি তো নেই, মায়ের বাড়ি যাচ্ছে, এটা কি কথাটা বলতে পারবে। যাই হোক, চলো তোমাদের সঙ্গে তো কত কথাই শেয়ার করি জানো তো। গোটা জিরেটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য গোটা জিরেটাকে ভালো করে গুঁড়িয়ে আর শিশির মধ্যে ঢেলে রাখলাম, কারণ সারা সপ্তাহ তোমার এখন রান্না বান্না হবে, জিরে গুঁড়ো তো লাগেই, আর ওই জন্য গুঁড়িয়ে রাখলাম, তাহলে মানে সারা সপ্তাহের মধ্যে আর অসুবিধাটা হবে না। এরপরে ঝাঁটটা দিই, দিয়ে পরিষ্কার করে ঘর দালানটা মুছবো, মুছে কাচবো, কারণ ওই বিছনার চাদর, অফিসের জামা কাপড় সব একবারে ভিজিয়ে দিয়েছি, ওগুলোকে কেচে কুচে তারপরে তোমার স্নান করতে যাবো। আর এই একদিন রবিবার ছুটি, আর এই একদিন রবিবার ছুটি থাকলে মোটামুটি সবটাই করতে হয়। আগের বারে ওই ঘরটাকে ধরেছিলাম পরিষ্কার করে নিয়েছি, এবারে আবার এই ঘরটাকে ধরলাম পরিষ্কার করে নিলাম, এইভাবেই পরিষ্কার করতে হয়। কিন্তু ও ঘরটা তুমি এখন গিয়ে দেখো পাখাটা আবার সেই যেইকে সেই হয়ে আছে। জামা কাপড়গুলো কেচে ধুয়ে আর ব্যালকনির সামনেটা একটু মেলে দিয়ে এলাম। আর মাংসটা তো বসিয়ে দিয়ে গেছি, মাংসটা দেখছি ভালোই কষা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি জল ঢেলে পাতলা করে একটু ঝোল করবো, পাতলা বলতে সেই গঙ্গার জল নয়, মোটামুটি একটা ঘন ঘন ঝোল মতো করবো। আর ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তনু গেছে তোমার কলেজে, এখনও পর্যন্ত আসেনি। ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম কখন আসছিস, বলছে আসছি, রাস্তায় আছি। বা বন্ধুদের সঙ্গে আসছে তো একটু গল্প গুজব করতে করতেই আসছে, ওই জন্য ওর জন্য একটু ঠান্ডা এখন লস্যি করে রাখছি। এই গরম থেকে এসে ঠান্ডা লস্যি খেতে খুব ভালো লাগে জানো তো। আর লস্যি না একটুখানি মিক্সিতে ঘুরিয়ে করলে লস্যিটা না খুব সুন্দর খেতে হয়, মানে সেই কিরাম হয় বলো তো, ফেনা ফেনা মতো হয়ে উঠবে তো, আর বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে একটুখানি সামান্য চিনি দিয়েছি, একটু লেবুর রস দিচ্ছি, আর একটু বিট লবণ দেবো, ব্যাস দিয়ে একটু বরফ দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা লস্যি এই গরম থেকে এসে খেতে দুর্দান্ত লাগবে। টান টান হয়ে গেছে। এখন আমি একটু গোপালকে একটুখানি পুজো দিয়ে নিচ্ছি। আজকে গোপালের সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে মুছেছি। আর এই তনুর খাওয়া হয়ে গেছে প্রায়, আর আমার জন্য ভাত মাংস বেড়ে রেখে দিয়েছে। এই যে ও খেতে বসে গেছে, ওর খিদে পেয়েছে খুব। হেই, কে এসেছে? কি গো? হ্যাঁ?
কি গো? আর ওই যে গুলগুলাটা আমাদের ছটপট ছটপট করছে।
ও মানে এই ক্লাস, তাই তো ক্লাস।
বলো কি গ্লাস কিচ্ছু করেনি, দেবো দা মা আসুক দেবো। হ্যাঁ ঠিক বুঝতে পেরে যায় একদম, মানে কথা পড়তেই দেবে না, তার আগেই হাওড়া থেকে হা করে বুঝে যাবে এমনও। মানে কিছু বলার অপেক্ষা রাখে না, খালি খালি একটুখানি আমি বলবো ব্যাস, ও সাথে সাথে ধরে নেবে। একটা সামান্য পাসওয়ার্ড ওর মা কি করেছে, এতে ফোনের মধ্যে ওর মা পাসওয়ার্ড দিয়ে রেখে দিয়েছে সব রকম, আর ও দেখে নিয়েছে খালি একবার এম লিখেছে ব্যাস, অমনি সাইড হয়ে গেছে। এটা কার পাসওয়ার্ড?
আর আর আরেকটু ভালো দেওয়ার পরে যখন না দেখে মা তো ভালো দিয়েছিল তো, তারপর না দেখে আমি বুঝে গেছি, তা খুলেছি।
হ্যাঁ বুঝে গেছি। ও হ্যাঁ ব্যাস, ও বুঝতে পেরে, হ্যাঁ বুঝতে পেরে গেছে।
তাহলে এটা দাদুর নাম ছিল,
একটা তো আমার বাবার নাম দিয়েছিল, একটা তো আমার নাম দিয়ে রেখেছিল, ঠিক বুঝতে পেরে গেছে। খালি ওকে কিছু বলার অপেক্ষায়, কিছু একটা বললেই ব্যাস ও একদম ঝট করে ধরে নেবে। দাঁড়া দাঁড়া, বাসনগুলো একটু রেখে দিই, দেবো দাঁড়া, এখন হাত দিস না, মা আসুক বাবা আসুক তারপরে বার করবো। হ্যাঁ হ্যাঁ
কিছু নয়।
কিছু নয়, আচ্ছা ঠিক আছে, কিছু নয়। আমি সন্ধ্যাবেলা একবার বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে ওই জলজিরা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব নিয়ে এসেছি গুছিয়ে। আর ওদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আমি বলছি না এবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিই, কোল্ড ড্রিঙ্কস দিলে খেলে একটু হজম হয়ে যাবে খাবারগুলো, ওই জন্য নিয়ে এসেছি। একটু জলজিরা দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেলে না দারুণ লাগে, জানো তো বন্ধুরা। নিবেদিতা বলেছো মামুনিদি তোমার পাস্ট লাইফ সম্বন্ধে যদি কিছু বলো তুমি খারাপ ভেবো না। না না, আমি তো বলতেই থাকি তোমাদেরকে আমার পাস্ট লাইফ সম্বন্ধে, বাকি যেগুলো আছে আস্তে আস্তে তোমাদের সবটাই শেয়ার করে দেবো। শতাব্দী বলেছো দারুণ হয়েছে গো, thank you go. Pinki comment করেছো দিদি আমি তোমার বন্ধু হতে চাই। তুমি তো আমার বন্ধুই, যখনই আমার চ্যানেলে এসেছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে দেখছো তখন থেকেই তুমি আমার বন্ধু হয়ে গেছো। মাধুরী বলেছো দিদি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, thank you go, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর ওদেরকে একটুখানি এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে দিয়ে যাবে। আমি আজকে তোমাদেরকে ওরা কি খাওয়া দাওয়া করলো সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ ওই বুলু ওর মেয়েকে আনতে চলে গেছিলো, ছেলেটাকে রেখে দিয়া, ছেলেটা তো খুব বদমাইশ জানোই তো। হ্যাঁ ওই জন্য আর রান্নাটা কি করব, আগুন গোড়ায় কি রান্না, মানে ফোন নিয়ে দাঁড়াতে যাবো, ওর তো টানাটানি করবে, যার জন্য বাধ্য হয়ে করতে পারলাম না। কিছু মনে করো না, এবার থেকে ভাবছি ওরা যখন আসবে আগে থাকতে রান্না বান্না করে রাখবো। বলো কি বলতে চাইছো তুমি, বলো বলো।
এই না বলে চুপ।
হ্যাঁ,
না।
এটা মনে রাখবি, পরনির্ভর হবি না।
হ্যাঁ একবার অবশ্যই।
পরনির্ভর হলে সারা জীবন পরনির্ভরই থাকতে হবে, নিজে নির্ভর হ।
খুব ভালো বলেছে, না অন্য বলতে আসছিল, আটকে গেল।
চায়ের দোকান খুলবে, দীঘা থেকে উঠবে মেচেদায় নামবে।
মেঝে যাব, মেঝে যাওয়া অব্দি দীঘাতে মেঝে
ও ও কিছুই হবে না, ওর দ্বারা কিছু হবে না।
ও দাদু বলেছে ওই ট্রেনে আমি 14 বার জার্নি করবো, আমি চা খাবো আর নোক।
যায় তো। চায়ের ব্যবসা না অনেক, জানো না বলে বলছো।
কবে বলেছিল বলতো? সেই আমাদের যখন কাকাটা ইয়ে হচ্ছিল, সে গেছিলাম, আমার দাদুকে যখন এতে বলছিল, টোটোতে বলছিল, ও দাদু আমি চায়ের দোকান করবো, বলছে তাহলে ওই ট্রেনে বাবা যাবো না।
আমি দেখেছি, আমি দেখেছি ওই ট্রেনে উঠে মেঝা থেকে যাওয়ার টাইমে হাজারটা সবাই কিনছে ট্রেন।
ওই দেখ, এই দেখ, ওই ওখানে ওখানে যে সরস্বতী পুজোর কাছে যে মেয়েটা চায়ের দোকান করেছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওর কত ব্যবসা জানো?
ওকে দেখলে বলে আমি চায়ের দোকান করবো।
ওকে আমি না দীঘায়
তুই জানিস না
হোস্টেল
তোমরা দীঘায় যাওয়ার সময় যখন ঘুমাচ্ছিলে, আমি দীঘায় যাওয়ার সময় চায়ের দোকানের উপর ফোকাস করেছিলাম যে কতজন চা কিনছে।
হাজার টাকা।
হ্যাঁ,
তার মধ্যে হাফ লোক চা কিনেছে চা ট্রেনের।
সেটা তো বানাতে হবে বাবা, বানাতে হবে।
কি তোমাকে কি করতে রেখেছি? পারবে না।
আমি চায় বানাবো তোর সঙ্গে দীঘা ট্রেনে উঠে?
আরে না, চা বানিয়ে দেবে, রেখে দেবো এতে গরম করে, উঠবো দেবে, উঠবো দেবে।
তোর তুই দাদুর সঙ্গে চলে যাবি, দুবার তিনবার জার্নি করবি।
এই আমি টোটো নিয়ে
জীবনে অত হেক্টিক কাজকর্ম করে তো লাভ নেই, ছোট্ট জীবন ছোট্ট কাজকর্ম। কবে টপকে যাবো কেউ জানে না, কবে বোম ফেলে দেবে বাড়িতে।
চপ ভাজতে বলেছিল তো, চপ ভাজবি না?
হ্যাঁ না,
না, চপে অত এ হয় না। তুমি দেখেছো যে দাদুগুলো লুঙ্গি পরে বসে চায়ের দোকানে, তাদের কত ইনকাম হয় জানো?
না বলেছিল চপ ভাজতে,
আবার ঢুকছে এক বোকা বন্ধ করে এক বোকা ঢুকছো।
আর কিছু বলবে?
না না, টোটো চপ ভাই দিদির মতো চপ ভাজবে,
বাইরে জল ছিল না,
দিদি তো বলেইছে চপ ভাজ।
চপের বিজনেস করবে।
হ্যাঁ, মমতা
চপ শিল্প।
চপ শিল্প।
বন্দ্যোপাধ্যায় তো বলেইছে চপ ভাজ।
তোর।
অত ভেবে লাভ নেই, কোন দিন পাকিস্তান বোম ফেলে দেবে, সবাই উড়ে যাবে একসঙ্গে, চুপ করে বসে থাকো এখন।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক।
হ্যাঁ, অত ভেবে কিছু লাভ নেই। তুমি জানো না কালকে বেঁচে থাকবে কি মরে যাবে।
তার থেকে দু কাপ চা লোককে খাইয়ে নাম পাবে, তার থেকে চা দু কাপ লোককে খাইয়ে নাম পাবে।
আমি জীবনে অনেক কিছু করেছি, আর আমার শুরু।
হ্যাঁ।
বুলুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি যাচ্ছে। সমীর ওর মেয়েকে রেখে দিয়ে এসছে, তারপরে এই বুলুকে আর আমাদের গলুয়াকে নিয়ে এখন বাড়ি যাচ্ছে। বুলুরা এই সবে গেল, তনুকে বললাম চাবি মেরে দে গেটেতে। আজকে যে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করবো, আমি কি রান্না করে ওদের খাওয়াচ্ছি সেটুকু পর্যন্ত শেয়ার করতে পারিনি, মানে ফোনটাকে রাখতেই পারছি না। ফোনটাকে রাখলেই সাথে সাথেও চলে আসছে। আর তখন ওই কোল্ড ড্রিঙ্কসটা দিচ্ছিলাম যখন, তখন ওর মা ওকে খাওয়াচ্ছিল, ওই জন্য আমি চুপি চুপি করে এসে কোল্ড ড্রিঙ্কসটা দিলাম। আইসক্রিমটা ওরা দু ভাই বোন খেলো না, বাকি ওরা দুজন খেয়েছে। দিয়ে আর আমি চুপি চুপি করে নিয়ে গিয়ে ওইটুকু খালি তোমাদের দেখাতে, নাহলে আমি ওদেরকেও দেখাতে পারতাম না যে ওরা এসেছে বসেছে, দেখাতেই পারছিলাম না। মানে ফোনটা রাখার জন্যই, মানে ফোনটা এখানে সেট করেছি, ও ফোনটাকে কাটার জন্য চলে আসছে। আমার ওই জন্য দুখানা ফোনই আমি আলমারির ভেতরে তুলে দিচ্ছি, আমি কি কোনো দরকার নেই। এখন এই যে চাটু পড়ে আছে এখানে, এসব মাজবো, ধোবো, পরিষ্কার করবো, ওখানে চারটি বাসন পড়ে আছে সেগুলো মাজবো। কিন্তু চলো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কাটলো হই হই করে। হ্যাঁ, তো দেখালে ভিডিওতে একটু ভালো হতো, কিন্তু যাই হোক কিছু করার নেই, কারণ আমার ফোনটাকে তো আগে সামলাতে হবে। ফোনটা না সামলালে ফোনটা আমার যাবে গোল্লায়। ফোন রাখা যাবে না, ফোনে তো ও সব কিছু করতে পারে।
বাচ্চা হলে কি হবে, ফোন ঘেটে ঘেটে মানে ফোনের ব্যাপারে সব জেনে গেছে, ওই জন্য ফোন একদম ওর সামনে আমি রাখতেই পারি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।